সান্ডা বর্তমানে খুবই জনপ্রিয় একটি প্রাণী। কখনো দেখা যাচ্ছে এটিকে মরুভূমিতে কফিলের ছেলেরা তাড়া করছেন, আবার কখনো দেখা যাচ্ছে বাংলাদেশে সান্ডা ভেবে গুলশেপ খেয়ে ফেলছেন। মজা, তামাশা, হাস্যরস যাই হোক না কেন, এই সান্ডার রয়েছে বেশ কিছু বাণিজ্যিক ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্ব। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সান্ডা কেন এত জনপ্রিয়, সান্ডার পরিচয় এবং সান্ডার উপকারিতা সম্পর্কে। সান্ডা মরুভূমির একটি প্রাণী। এটি পুরোপুরি শুষ্ক মরুভূমি অথবা আধা শুষ্ক মরুভূমিতে বসবাস করে। দিনের বেলায় প্রচণ্ড রোদে এরা শিকার খুঁজে বেড়ায় এবং সূর্যের আলো চলে গেলে এরা পাথরের খাঁজে অথবা গর্তে গিয়ে আশ্রয় নেয়। এই প্রাণীটির সাথে গিরগিটিরও অনেকটা মিল আছে। গিরগিটি যেমন স্থানকাল পাত্রভেদে রং পরিবর্তন করতে পারে, ঠিক তেমনি এই প্রাণীও কিন্তু স্থানকাল পাত্রভেদে রং পরিবর্তন করতে পারে। এই প্রাণীর অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর লেজ। এর লেজে রয়েছে কাটা কাটা অংশ। মূলত শত্রুর হাত থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্যই এই লেজকে ব্যবহার করা হয় এবং এর কারণেই তার ভিতরে অভিযোজন ঘটেছে। এই প্রাণীটির মূল খাবার হচ্ছে ছোট ছোট পাখি, কীটপতঙ্গ এবং মরুভূমিতে বিচরণ করা ছোট ছোট প্রাণী। ভারতের কিছু কিছু রাজ্য এবং আরবদের ভিতরে এই প্রাণীটির খাদ্য হিসাবে খুবই জনপ্রিয়তা রয়েছে। এর মাংস অনেকটাই সাদা এবং খেতে অনেকটা মুরগির মাংসের মতো। এর কিছু উপকারী দিকও রয়েছে। প্রাচীনকাল থেকে ধারণা করা হয় সান্ডার মাংস কিংবা তেল ব্যবহার করলে যৌন শক্তি বৃদ্ধি পায়। মূলত এ কারণেই পৃথিবী জুড়ে এই সান্ডার তেল ব্যাপক জনপ্রিয়। এছাড়াও শরীরের স্ট্যামিনা বাড়ানোর জন্য এই সান্ডার তেল ব্যবহার করা হয়। যদিও প্রাচীনকাল থেকে এটি একটি মানুষের লোকমুখে প্রচলিত চিকিৎসা, তবে এটির বিজ্ঞান ভিত্তিক কোনো ভিত্তি নেই।